বললেন, খাদিজা, 3 নম্বরটা বলো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় বলতে লাগলেন, ওগো আল্লাহ নবী বলতে লাগলেন, খাদিজা বলো 3 নম্বরটা বলো। বলে নবীজি, আমি যখন আমার মৃত্যু হয়ে যাবে, আমার যখন কাফন পরানো হয়ে যাবে, আমাকে যখন দাফন করে 3 মুষ্টি মাটি দিয়ে সবাই বিদায় নেবে, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর নবী, আপনি সবাই চলে আসবে, কিন্তু আপনি একটু দাঁড়িয়ে থাকবেন, কারণ কবরে মানুষ যখন চলে যায় মুনকার নাকির দুটো ফেরেশতা আসে। কি নাম বললাম বলে বলো? মুনকার নাকির ফেরেশতা আসে। ওই মুনকার নাকির ফেরেশতা আপনার আমার কাছেও আসবে। ওই কবরে আপনাকে আমাকে প্রশ্ন করবে, মান রাব্বুকা, মা দীনুকা, মান নাবিয়ুকা, তোমার রব কে ছিল বলো, তোমার ধর্ম কে ছিল বলো, মান নাবিয়ুকা, তোমার নবী কে ছিল বলো। যদি আপনি আমি এই তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারি, আল্লাহ পাকের ওই ফেরেশতা আল্লাহ পাকের কাছে গিয়ে বলে, ওগো আল্লাহ পাক, আপনার বান্দা বান্দি এই তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে। আল্লাহ পাক বলেন, আমি দেখেছি, যাও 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 যাও, জান্নাতের পোশাক নিয়ে যাও, জান্নাতের বিছানা বিছিয়ে দাও, আর জান্নাতের সঙ্গে একটা দরজা লাগিয়ে দাও। আমি আল্লাহ পাক বলে দিচ্ছি, যাও, কিয়ামত পর্যন্ত আমার ওই বান্দা বান্দির কবরে আমি আল্লাহ জান্নাতের সুগন্ধ হাওয়া পৌঁছে দেব। জোরে বলো, আর একটু জোরে বলো। ও মুসলমান শুনে রেখে দিই, কিন্তু আপনার আমার জবাবে যদি যদি লা আদরি, না আদরি, জানে না, জানে না, জানে না, বলতে পারবো না। ও আল্লাহ বলা, ওই কবরের ফেরেশতা মুনকার নাকির আল্লাহর কাছে বলতে লাগে, আল্লাহ কালো কপাল, তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে না। আল্লাহ বলে, আমি শুনেছি, যাও আমার ফেরেশতা জাহান্নামের জিঞ্জির নিয়ে যাও, বেঁধে দাও, জাহান্নামের বিছানা নিয়ে যাও, জাহান্নামের সাপ নিযুক্ত করে দাও। আমি আল্লাহ পাক হুকুম দিচ্ছি, যাও জাহান্নামের সঙ্গে একটা দরজা ফিট করে দাও। আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত তার কবরে, তার কবরে জাহান্নামের দুর্গন্ধ হওয়া, জাহান্নামের তীব্র হাওয়া, জাহান্নামের গরম গরম হাওয়া আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত পৌঁছে দেব। ও আমার আব্বাজিরা, আমার ভাইয়েরা, আজকে আমরা বেঁচে আছি, কালকে বেঁচে থাকবো গ্যারান্টি নাই। কত মানুষ চলে গেল, কত ডাক্তার চলে গেল, কত ইঞ্জিনিয়ার চলে গেল, কত মাস্টার চলে গেল, কত বড় বড় ব্যবসায়িক চলে গেল, কত মন্ত্রী এমপি এমএলএ চলে গেল। ও আল্লাহওয়ালা, যেদিন আপনার আমার টাইম হয়ে যাবে, আপনাকে আমাকে আর লাগবে না, আপনাকে আমাকে আর লাগবে না। ওই 3.5 হাত মাটির নিচে রেখে চলে আসবে, সবাই কাঁদবে, কিন্তু আল্লাহওয়ালা কেউ পাশে থাকবে না। ওই কবরের দিকে একবার তাকিয়ে দেখো, ওই কবরটা কত আঁচড় লেগে আছে, কত জঙ্গল অবস্থা হয়ে আছে। ও আল্লাহওয়ালা, ওই কবরে আপনাকে আমাকে একই জায়গায় থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। আজকের এই মাজমুয়াতে যদি আজ আপনি আপনার বাবা মা আজকে যারা কবরে শুয়ে আছে, ওই বাবা মা আপনাকে লাখ লাখ টাকা দিয়ে গেল, বেটা যাদের চলে গেছে বেটা লাখ লাখ টাকা দিয়ে গেল, বেটি চলে গেছে লাখ লাখ টাকা দিয়ে গেল। ওই বাবা মা আজকে যারা কবরে শুয়ে গেছে তারা আশা করছে, আকাঙ্ক্ষা করছে, আমার ছেলেরা আমার মেয়েরা আজকে এই মাজমুয়াতে এসে আমাদের জন্য একটু দোয়া করবে, আমাদের কাছে একটু হাদিয়া পৌঁছাবে, আমরা কবরের জায়গাটায় শান্তি পাবো। ও আল্লাহ ওয়ালা, কত টাকা কোন দিকে চলে যায়, কত টাকা কোন দিকে নষ্ট হয়ে যায়, কত টাকা কোন দিকে শেষ হয়ে যায়। আজকে আপনাদের কাছে বলবো আল্লাহ ওয়ালা, আমি গোটা পশ্চিমবাংলা, আসাম, ত্রিপুরা, ঝাড়খণ্ড, বিহার থেকে শুরু করে আমি মাদ্রাসা, জলসা বিভিন্ন জায়গায় আমি লাখ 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 টাকা চাই, কিন্তু আমি লাখ লাখ টাকা আজকে চাইবো না। আল্লাহ পাকের প্রিয় বান্দা নিজের বাবার নামে, নিজের মায়ের নামেতে, নিজের বাবার নামে মায়ের নামেতে একজন বান্দাকে ডাকবো, তাকবীর দিয়ে দেব। সন্তান শয়তানকে আপনি মনে না করে এই আল্লাহ পাক প্রিয় বান্দা আজকে ছেলের বিবাহতে লাখ লাখ খরচ করলেন, বেটির বিয়েতে খরচ করলেন, বেটাকে জায়গা দিলেন, বাড়ি দিলেন, বেটির বিবাহ দিলেন, তার সব দিয়ে দিলেন, কিন্তু আপনি আপনার জন্য কতটুকু করলেন, আপনার বাবা মার জন্য কতটুকু করলেন? আজকের এই মাঝে যদি আজকে বাবাকে স্মরণ করে যদি দান না করেন, আপনার ছেলে মেয়ে দান করা শিখবে না। আর আপনি যদি দান না করেন, আপনার ছেলে মেয়ে আপনার জন্য দান করবে না। তাই আল্লাহওয়ালা, আমি একবার তাকবীর দিয়ে দেব, শয়তান বলবে যে পালিয়ে যায় তাকবীরের আওয়াজে পালিয়ে যাবে। শয়তান মানুষের কাছে বলে টাকা দিস না, ফুরিয়ে যাবে, কিন্তু আল্লাহ ফেরেশতারা বলছে যে জায়গায় অনন্তকাল থাকবে, যে জায়গাটায় যে জায়গায় সারা বছর সারা জিন্দেগি শুয়ে থাকবে, ওই কবরটাতে লাইট লাগানোর জন্য, জান্নাতের হাওয়া পৌঁছানোর জন্য ওই কবরটাকে স্মরণ করে একবার তাকবীর দেব। আর একজন ব্যক্তির কাছে আমি 50,000 টাকা চাইবো। এই তিনটা গ্রামের মিলে একজন ব্যক্তি 50,000 টাকা দেবে, এমন হিম্মতওয়ালা আছে না নাই? জোরে বলো।
এ বাবা, আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? সবাই বলেন, আছে না নাই? একবার জোরে বলেন, নারায়ে তাকবীর। এই কবরস্থানে মাটিতে সারা জীবন থাকতে হবে। 20 লাখ টাকা দিয়ে বাড়ি বানালেন, ওই বাড়িতে আপনি থাকতে পারবেন না। তাই হিম্মত নিয়ে একজন ব্যক্তির নাম চাই যা আজকের এই কবরস্থানে 5 মাসে দেবে, 1 বছর ধরে দেবে, আস্তে আস্তে দেবে। আপনি বলবেন, আমার কাছে জান আছে, মাল নাই, আমি আস্তে আস্তে শোধ করে দেব, আমি বেঁচে থাকলে শোধ করে দেব। ও আল্লাহ ওয়ালা, নামটা লিখিয়ে বলতে পারবে যে ইনশাআল্লাহ একজন আল্লাহর প্রিয় বান্দা, একজন প্রথম নম্বরে 50,000 টাকা। যদি একজনও যদি আজকে বলেন নাই আমার কাছে, জানতে হবে দুনিয়ার পর তার মহব্বত জমে গেছে, ভালোবাসা জমে গেছে। এই কবরস্থানে দাদা দাদি, নানা নানি, ভাই বোন যারা ঘুমিয়ে পড়েছে, তাদের দিকে একবার লক্ষ্য করে স্মরণ করে না। তাই একজন ব্যক্তি।